কি জ্বালা রে, প্রতিদিন যদি এভাবে গোসল করতে হয়। আমি আর পারবো না, আমি চোখে যাওয়া দিকে দিকে দেবো, চলে যাবো। আমি চলে যাবো, আজকের মতো চলে যাবো আমি। আমি আজকে চলে যাবো, আমি এখানে আর থাকবো না। প্রতিদিন কাপড় কাচা লাগে, প্রতিদিন কাপড় কাচা লাগে, প্রতিদিন আমি কাপড় কাচতে পারবো না। প্রতিদিন আমার কাপড় কাচা লাগে, গোসল করা লাগে। আমি আজকের মতো চলে যাবো। আমি চলে যাবো আজকে, আমি আর ওই বাসায় থাকবো না। এই কাপড়গুলো আমি ছিঁড়ে ফেলবো, কাপড়গুলো আমি ছিঁড়ে ফেলবো, কাপড়গুলো। আমি আর কাপড় কাচতে পারবো না, আমি আর কাপড় কাচতে পারবো না। এরকম শীত করে কেন আমার? কিভাবে শীত পড়ছে দেশে, কিভাবে অনেক শীত পড়ছে, কিভাবে গোসল করা যায়? এভাবে আমি গোসল করতে পারবো না। আমি আজকের মতো চলে যাব। বাইরে বের হতে পারছি না শীতের জ্বালা, তারপরও আমাকে গোসল করতে হচ্ছে। আমি আর পারবো না, আমি চলে যাব। আমি আর পারবো না, আমি চলে যাব। এই বাড়ি ছেড়ে আমি আজকের মতো চলে যাব, সারা জীবনের জন্য চলে যাব, যেন সারা জীবনে আমার গোসল করা লাগে না, আমার যেন সারা জীবনে গোসল করা লাগে না। যেখানে আমার গোসল করা লাগে না, আমি সেখানে চলে যাবো আজকে। আমি আর গোসল করতে পারবো না, আমি আর গোসল করতে পারবো না, আমি আর পারবো না। আমি চলে যাবো আজকে, আমি চলে যাবো। আমি গোসল করতে পারবো না। এত শীত কেন? এভাবে এরা গোসল করি আমি। আমি গোসল করতে পারবো না, আমি এভাবে করে গোসল করবো, এভাবে গোসল করে কাপড়গুলো ফালিয়ে ফেলবো, তাহলে লোকজন মনে করবে আমি গোসল করছি।